একটি নতুন জীবন শুরু হয়েছে আপনার শরীরে। প্রতিটি মুহূর্ত এখন বিশেষ, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে আশার নতুন গল্প। আজ আমরা জানব গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে কি করণীয়, কিভাবে আপনি এবং আপনার ছোট্ট অতিথি দুজনেই সুস্থ থাকবেন। ফার্স্ট ট্রিমেস্টার বা প্রথম 3 মাস একটি অত্যন্ত সংবেদনশীল সময়। এই সময়ে গর্ভের ভিতর শিশুর মূল অঙ্গগুলো তৈরি হতে শুরু করে, তাই খুবই সতর্ক থাকতে হবে। প্রথম দিকে যেসব লক্ষণ লক্ষ্য করা যেতে পারে, যেমন মাসিক বন্ধ হয়ে যাওয়া, সকালবেলা বমি বমি ভাব বা মর্নিং সিকনেস, স্তন ব্যথা বা ভারী অনুভব করা, অস্বাভাবিক ক্লান্তি, ঘন ঘন প্রস্রাব করা ইত্যাদি। এছাড়াও অনেক নারীর গন্ধের প্রতি সংবেদনশীলতা বাড়ে, কিছু খাবারের প্রতি বিতৃষ্ণা দেখা দেয়। আপনার পজিটিভ প্রেগন্যান্সি টেস্টের পর দ্রুত একজন গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করুন। প্রথম চেকআপে যেসব পরীক্ষা করতে বলা হয়: 1. আল্ট্রাসাউন্ড স্ক্যান, শিশুর সঠিক বৃদ্ধি হচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য। 2. রক্তের গ্রুপ ও RH fact check করা, যা মা ও শিশুর ব্লাড কম্প্যাটিবিলিটি বোঝার জন্য করা হয়। 3. হিমোগ্লোবিন লেভেল, যা রক্ত স্বল্পতা আছে কিনা বোঝার জন্য করা হয়। 4. থাইরয়েড ফাংশন টেস্ট, এটি শিশুর মস্তিষ্ক বিকাশের জন্য জরুরি। 5. ইউরিন টেস্ট, সংক্রমণ বা ডায়াবেটিসের ঝুঁকি খুঁজে বের করতে এটি করা হয়। তবে উল্লেখযোগ্য যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। ভিটামিন ও ফলিক অ্যাসিড নিয়মিত গ্রহণ করুন। এই সময় খাদ্যের গুণগত মান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চলুন দেখি কি খাবেন। ফলমূল যেমন আপেল, কমলা, কলা, আম, শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, ধনেপাতা। ডিম খাবেন, তবে সেদ্ধ ডিম ভালো। এবং দুগ্ধজাত খাবার যেমন দুধ, দই। ওমেগা-3 যুক্ত মাছ খাবেন, যেমন সার্ডিন বা স্যালমন, ভালো করে রান্না করা। তবে অবশ্যই এখন যেই খাবারগুলোর নাম বলবো এইগুলো এড়িয়ে চলুন, যেমন কাঁচা বা আধা সিদ্ধ মাংস, অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে চলুন, চা কফি সীমিত করুন। এছাড়াও কোকাকোলা, পেপসি জাতীয় সফট ড্রিঙ্কস, অতিরিক্ত মশলাদার বা অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, ছোট ছোট করে খাবার খাবেন, বেশি সময় পেট খালি রাখবেন না, এতে বমি বমি ভাব কম হবে। শুধু শরীর নয়, মনও সুস্থ রাখা জরুরি। হরমোন পরিবর্তনের কারণে গর্ভবতী মায়ের মন অকারণেই দুঃখী বা উদ্বেগী হতে পারে। এ সময় কি করবেন? প্রতিদিন কিছু সময় ধ্যান বা মেডিটেশন করুন। গর্ভাবস্থায় বেশি বেশি কোরআন মাজিদ পাঠ করুন। পছন্দের বই পড়ুন বা আঁকাআঁকি করুন এবং পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলুন। স্ট্রেস, দুশ্চিন্তা এড়িয়ে চলুন, কারণ আপনার মানসিক চাপ শিশুটির মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। চলাফেরা ও দৈনন্দিন কাজের নিয়ম মেনে চলুন। প্রথম 3 মাসে সাবধানতা অতি জরুরি।
কি করবেন? প্রতিদিন হালকা হাঁটাহাঁটি করুন, প্রয়োজন অনুযায়ী বিশ্রাম নিন, শরীর সচল রাখুন, কিন্তু অতিরিক্ত ক্লান্ত করবেন না। তবে ভারী ওজন তোলা এড়িয়ে চলুন। ঝুঁকিপূর্ণ কাজ যেমন সিঁড়ি দিয়ে ওঠানামা এড়িয়ে চলুন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা একটানা কাজ করা যাবে না। কাজের মাঝে 10 মিনিট ছোট্ট বিরতি নিন। ঘুমের রুটিন মেনে চলুন, রাতে অন্তত 8 ঘন্টা ঘুমান। তবে কিছু উপসর্গ বিশেষ সতর্কতার ইঙ্গিত দেয়, এগুলো দেখা দিলে দেরি না করে ডাক্তারের কাছে যান। যে কোনো ধরনের রক্তপাত, তীব্র পেট ব্যথা বা ক্র্যাম্প, অতিরিক্ত বমি দিনে 3-4 বারের বেশি, মাথা ঘোরা বা জ্ঞান হারানো, পা ফুলে যাওয়া বা অসহনীয় ব্যথা, এসব লক্ষ্য করলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, দ্রুত পদক্ষেপ নেওয়াই নিরাপত্তার চাবিকাঠি। চলুন তাহলে সংক্ষেপে আরেকবার দেখি কি কি করণীয়। গর্ভাবস্থার নিশ্চিতকরণের পর দ্রুত ডাক্তার দেখান। সুষম ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, হাসুন। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, ভালো থাকুন। ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। সতর্ক থাকুন যে কোনো অস্বাভাবিক উপসর্গে। পরিবার ও প্রিয়জনদের সাপোর্ট নিন। আপনার প্রতিটি যত্নে বেড়ে উঠছে একটি নতুন জীবন। নিজেকে ভালোবাসুন, নতুন অতিথিকে ভালোবাসুন এবং প্রস্তুত থাকুন পরবর্তী পর্বের জন্য, যেখানে আলোচনা করা হবে দ্বিতীয় ট্রিমেস্টারে করণীয় এবং মা ও শিশুর যত্ন সম্পর্কে। ধন্যবাদ।